আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে এই পারিবারিকভাবে বসেছি কিছু বিষয় আমাদের ধনকুন্ডি গ্রামের ইতিহাস নিয়ে কথা বলার জন্য। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন আমার ছোট চাচা মোহাম্মদ আমিরুল ইসলাম। তার থেকে আজকে আমাদের এই ধনকুন্ডি গ্রামের, আমার যে প্রানের ধনকুন্ডি, যে ধনকুন্ডি নিয়ে অনেক কথা আমি আপনাদের মাঝে মাঝে শুনিয়ে থাকি, এই ধনকুন্ডি গ্রাম কিভাবে হলো, ধনকুন্ডির নামটা কিভাবে আসলো, এই ধনকুন্ডি গ্রামের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আমি আমার চাচার সাথে একটু মত বিনিময় করব এবং এই মত বিনিময়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন ধনকুন্ডি গ্রামের সেই প্রাচীন ঐতিহ্য, ইতিহাস এবং ধনকুন্ডি গ্রামের মানুষের পথ চলার সংক্ষিপ্ত বিবরণী। আসুন আমরা জেনে নেই ধনকুন্ডির ইতিহাস। প্রিয় চাচা, আপনি উপস্থিত আছেন, আপনাকে পেয়ে আমি অত্যন্ত ধন্য। আমি জানতে চাই এই ধনকুন্ডি গ্রাম সম্পর্কে। আমি প্রায় আপনার মুখ থেকে শুনি, কিন্তু আমি শোনাতে চাই আমার গ্রামবাসীদেরকে, আমি শোনাতে চাই দেশবাসীকে। এই ঐতিহ্যবাহী ধনকুন্ডি গ্রাম বগুড়া জেলার একটি অন্যতম অতি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের অনেক ইতিহাস, অনেক সুনাম সুখ্যাতি রয়েছে, যে গ্রামে শতভাগ শিক্ষিত লোকজনের বসবাস এবং একই সাথে এই গ্রামে দুইজন এমপি ছিলেন, একজন ছিলেন আওয়ামী লীগের, একজন ছিলেন বিএনপির, এবং একজন মারা গেলেও আরেকজন কিন্তু এখন পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত তিনি একটা বৃহৎ দায়িত্বে, বৃহৎ পরিকল্পনা নিয়ে, বৃহৎ পরিসরের মানুষ তিনি। তিনি আমাদের খুব প্রাণপ্রিয় ব্যক্তিত্ব জনাব গোলাম মোহাম্মদ সিরাজ। তার বাবাও এমপি ছিলেন এবং বংশ পরস্পরায় তারা কিন্তু রাজপরিবারের সদস্য। পরবর্তীতে দীর্ঘ সময় আমাদের এই গ্রাম এবং এই অঞ্চলে জমিদারি করে গিয়েছেন। তাদের ইতিহাস ঐতিহ্য ধারণ করেই কিন্তু আজ তাদের অনুসরণেই কিন্তু আমাদের আজকের এই পথ চলা। তা আমি জানতে চাই এই ধনকুন্ডি গ্রাম কিভাবে হলো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং আমার আত্মীয় স্বজন, আর যারা দেশের অনেকেই দেখছেন আমাদের এই ভিডিও ক্লিপটি। আমি নিজেকে সবচেয়ে বেশি ধন্য এবং গর্বিত মনে করি যে আমার জন্মটা হয়েছিল এই ধনকুন্ডি গ্রামে। আমি মাঝে মাঝে বলি, আমি গ্রামের ছেলে, খুব একটা লেখাপড়া করতে পারিনি, মাঝে মাঝে বলি যে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী হচ্ছে ধনকুন্ডি। আপনি যদি ভালো করে খুব গভীরভাবে চিন্তা করে দেখেন বা খুঁজে দেখেন, ধনকুন্ডি গ্রামের কিছু লোকজন দেশ পরিচালনা করে। এখানে মন্ত্রী থেকে শুরু করে এমপি, তারপরে উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান, মেম্বার এবং বড় বড় সরকারি ক্যাডার পদে অনেকেই কাজ করে এবং করেছে ইতিমধ্যে। তো এই আমার ভাতিজা আমাকে জিজ্ঞেস করছে যে কিভাবে নামটা হয়েছে আর কি এই গ্রামের। তো আমার তো বয়স খুব বেশি না, ভাতিজার চেয়ে খুব সম্ভব 15 থেকে 20 বছর হয়তো বেশি হবে। তবে আমি আমাদের বাবা দাদাদের কাছ থেকে শুনছি যে ধন হচ্ছে সম্পদকে উল্লেখ করে বলা হয়, আর কুণ্ড হইতেছে প্রধান, অর্থাৎ সম্পদের যে প্রধান কেন্দ্রস্থল যে জায়গাটা, তাকেই ধনকুন্ডি বলে মানুষ অবহিত করছে বলে আমি মনে করি, বা আমি শুনছি এরকম আমার চাচাদের কাছে, ভাইদের, বড় বড় ভাইদের কাছে শুনছি। আমার ধারণা এখান থেকেই নামের উৎপত্তি হয়েছে।
তো রাসেল সাহেব আমার যে প্রশ্ন করছিল,
আচ্ছা, এখন বিষয় হলো যে ধন মানে হলো সম্পদ আর কুন্ডি মানে হলো আগার বা রাখার পাত্র। ধনকুন্ডি মানে হলো সম্পদ রাখার পাত্র। এভাবে ধনকুন্ডি গ্রামের নামকরণ হয়েছে বলেও আমি শুনেছি এবং চাচার থেকেও শুনলাম। আর একটা বিষয় হলো যে ধনকুন্ডি গ্রামে প্রাচীন ইতিহাস বলে যে ধনকুন্ডি গ্রামের পাশ দিয়ে জমিদার যাচ্ছিলেন, যাওয়ার সময় ধনকুন্ডি গ্রামের বর্তমান যেখানে রাজবাড়িটি অবস্থিত ঠিক সেখানে একটা পুকুর আছে এবং তার পাশে একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলের একটা ভালো গাছ ছিল, পাইকর গাছ। সেই গাছের নিচে ঘোড়া যখন যাচ্ছিল তখন ঘোড়া ওইখানে গিয়ে আর ঘোড়াটা সামনের দিকে অগ্রসর হচ্ছিল না। এরপরে ঘোড়া যখন অগ্রসর হচ্ছিল না তখন মালিকের সন্দেহ হলো যে ঘোড়া কেন অগ্রসর হচ্ছে না। পরে ঘোড়ার পায়ের খুরের আঘাতে দেখা গেল যে সেখানে একটি সম্পদের পাতিল রয়েছে এবং সে পাতিলের মধ্যে মোহর, এবং সেই থেকে তারা এখানে রাজপরিবার এখানে বসতি স্থাপন করলেন এবং সেখান থেকে উৎপত্তি হলো ধনকুন্ডি গ্রামের। এরকম ইতিহাসও কিন্তু শোনা যায়, কিন্তু সেটা শোনা কথা হলেও বাস্তবতা কতটুকু আমরা জানি না, কিন্তু বাস্তবতার সাথে কিছুটা মিলও কিন্তু রয়েছে। এখন চাচার নিকট আমার প্রশ্ন যে ধনকুন্ডি গ্রাম, যে এই ধনকুন্ডি গ্রাম হলো, এখানে যে প্রাচীন জমিদাররা ছিলেন বা প্রাচীন রাজবাড়ি ছিল তাদের সম্পর্কে আমি কিছু জানতে চাই।
এখানে একটা বিতর্ক আমার কাছে আছে, সেটা হচ্ছে যে জমিদার আমলের কথা যেভাবে বলা হচ্ছিল যে জমিদাররা অলৌকিকভাবে কিছু সম্পদ পায় তারা জমিদার হচ্ছে, এখানে আমার চিন্তা চেতনার একটু বিতর্ক আছে। আর আমার যে ধারণা, ব্যক্তিগত ধারণা, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা, সেটা হচ্ছে যে ওই সময় আমাদের যে দেশটা শাসন করতো, ওই বাংলাদেশ নামে ছিল না দেশটা, তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান আরো অন্যান্য দেশ মিলেই একটা রাজনৈতিক ভাবে শাসিত হতো। তো এইখানে বাংলাদেশের রানী ছিল ভবানী। এই ভবানী পুরো বাংলাদেশ, পুরো উত্তরবঙ্গ শাসন সে একা করতে পারতো না, তখন সে জমিদার নিয়োগ দেয়। এই জমিদার কাকে নিয়োগ দিবে, তারা পছন্দ মতো কৌশলী বুদ্ধিমান মানুষদের নিয়োগ দেয়। তো সেখানে মানিক উদ্দিন সরকারও ছিল, আমার বিশ্বাস। উনি যে অলৌকিকভাবে কিছু সম্পদ কুড়ায় পায়া যে ধনী হয়েছে এমন না। আমার মনে হয় যে এই জমিদারের প্রথা সে যখন নেয়, তারপর থেকে খাজনা উঠায়, এভাবে ধীরে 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 একটা সময় রানী যখন জমিদারি ছেড়ে দেয়, তখন তাদেরকে সম্পদগুলো হয়তো সম্ভবত দিয়ে দিছে আর কি, যে আপনারা এত হাজার বিঘা নেন বা এতগুলো জমি নেন। এইভাবেই আমার বিশ্বাস যে তারা অনেকটা এগিয়ে গেছে আর কি, সম্মানের সাথে এগিয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিক আছে যে ধনকুন্ডি গ্রামের আমাদের যে জমিদার, মূল জমিদার মানিকুদ্দিন সরকার থেকে আরম্ভ করে অদ্যাবধি পর্যন্ত সেই ফ্যামিলিটা কিন্তু অত্যন্ত গৌরবের সাথে বগুড়া জেলা এবং আশেপাশে একটা সুনাম সুখ্যাতির সাথে তাদের আজও সুনাম তারা অক্ষুণ্ণ রয়েছে। এবং এটা কিন্তু আমরা জানি যে একটা সময় এখানে আশেপাশে যারা গরিব বসতি ছিল তাদেরকে এতটাই তারা সহযোগিতা করেছে যে তাদের সহযোগিতার কারণে অনেক পরিবার কিন্তু আজ অনেক ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত তাদের সে সহযোগিতা কিন্তু অব্যাহত রয়েছে।
রাজনৈতিকভাবে যেটাই বলি না কেন, কিন্তু রাজনীতি ছাড়াই এই অঞ্চলের মানুষ, উত্তরবঙ্গের মানুষ কিন্তু গোলাম রব্বানী এবং মানিক উদ্দিন সরকারের যে পরিবার, মাওলা বক্স সরকারের যে পরিবার, এই পরিবারের প্রতি খুবই সফট। কারণ আমরা নির্বাচনকালীন সময়ে দেখেছি তারা ভিন্ন মতের বা বিভিন্ন রাজনীতির সাথে জড়িত, বা এই রাজনীতি করতে গিয়েও তাদের প্রতি ভিন্ন রাজনীতি মতাদর্শের লোকজনও কিন্তু খুব ভালো ধারণা পোষণ করতেন এবং এখনও করেন, এবং এখনও কিন্তু সমানভাবে সহযোগিতার হাত তারা অব্যাহত রাখেন। তাদেরই উত্তরসূরি গোলাম মোহাম্মদ সিরাজের প্রতিষ্ঠিত ফুড ভিলেজ, ঐতিহাসিকভাবে এই ফুড ভিলেজ খ্যাত আমাদের এই ধনকুন্ডি গ্রাম। এই ধনকুন্ডি গ্রামে রয়েছে একাধিক স্থাপনা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এবং এই ধনকুন্ডি গ্রামে কিন্তু শতভাগ শিক্ষিত লোকের পথ বসবাস। এখানে রয়েছে ঐতিহ্যবাহী সংগঠন ডেইজ ধনকুন্ডি এডুকেটেড ইয়ুথ সোসাইটি, যে সোসাইটির উদ্যোগে একসময় কিন্তু শিক্ষিত লোকদের মিলন মেলা বসত এবং এখনও ঐতিহ্যগতভাবে পুরো গ্রামটা একটি সমাজে আবদ্ধ এবং এই সমাজ এতটাই শক্তিশালী যে সমাজের মধ্যে এখনও কোনো ষড়যন্ত্র, কোনো ব্যক্তি ষড়যন্ত্র, ব্যক্তি মতামত কিন্তু কখনো এখনো অনৈক্য বা ফাটল ধরাতে পারেনি। গোলাম মোহাম্মদ সিরাজের এই যে একটা পরিবার, পুরা গ্রাম ধনকুন্ডি পরিবার, এই পরিবারের মিলন মেলা যখন শুরু হয় তখন কিন্তু এটা আসলে দেখার মতো একটা দৃশ্য এবং অনুভব করার মতো একটা সৌন্দর্য কিন্তু আমরা দেখতে পাই। এই গ্রামে রাজনৈতিক মতাদর্শের বিভিন্ন লোকজন থাকলেও কেউ কিন্তু কাউকে ছাড়া কখনো কোনোভাবেই তারা যে ভিন্ন মতের রাজনীতি করেন এটা কখনো কেউ কাউকে কখনো বুঝতে দেয়নি। এই ধনকুন্ডি গ্রামে বসবাস করতে পেরে আমরা যেমন গর্বিত, গর্বিত ধনকুন্ডিবাসী। আর ধনকুন্ডির ইতিহাস এবং এর সৌন্দর্য উপভোগ করতে হলে ধনকুন্ডি আসতে হবে। আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সুযোগ পেলে ধনকুন্ডি গ্রাম ভ্রমণ করে যাবেন, দেখে যাবেন এর সৌন্দর্য এবং এর প্রাকৃতিক দৃশ্য।